প্রশ্ন আসে না? বলেন, আরশের মালিক কাকে পছন্দ করে? আরশের মালিক কাকে পছন্দ করে? রসুলের উম্মত। রসুলের উম্মত তো পছন্দ করবে। একটা খুসুসি কথা আছে না? তোমরা ব্যাখ্যা বিশ্লেষণে যারা সুন্নত মোতাবেক চলে, নেককার ব্যক্তি, হ্যাঁ, আল্লাহওয়ালা লোক, এগুলো তো এক কথাই যেটা উত্তর, এটা হচ্ছে আরশের মালিক একমাত্র চোখে কান্নাওয়ালা করনেওয়ালা ব্যক্তিদেরকে বেশি পছন্দ করে। শেষ রাতে উঠে যখন কান্না করে, আল্লাহকে বলে, আল্লাহ, আমার তোরা ইয়াদ হইতেছে। কুনু মাআল মুত্তাকিন, এই আল্লাহ আমাদেরকে মুত্তাকিনদের সাথে সঙ্গ বানায় দেন। কুনু মাআস সাদিকিন, সত্যবাদী যারা আছে, কোরআনের ভাষায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুনু মাআস সাদিকিন, যারা সত্যের উপরে অটল, সত্যের উপরে থাকে, মুসলিহিয়াত, সংশোধন করনেওয়ালা ব্যক্তিদের সাথে আমাকে থাকার তৌফিক দান করুন। এইভাবে আল্লাহর কাছে চাওয়া। কুনু মিনাল মুমিনিন, মুমিন যারা আছে তাদের সাথে আমাদেরকে রাখে, বদ্দিনের সাথে নয়। যে আমরা আমাদের সবাই কি চট্টগ্রাম এই বাংলা ভাষা বুঝতেছেন না আঞ্চলিক ভাষা বলতে হবে? বুঝেন না? না আঞ্চলিক ভাষা হবে? হ্যাঁ, তাহলে কুনু মাআল মুমিনিন, যে আমরা বাংলাতে প্রত্যেকটা স্থানে বলে সৎসঙ্গ সর্ববাস, অসৎসঙ্গ সর্বনাশ, বলে কি না? হ্যাঁ, তাহলে কুনু মাআল মুমিনিন, কুনু মাআস সাদিকিন, আরেকটা কি বলছি? কুনু মাআল মুত্তাকিন কারা? তারা হচ্ছে সৎসঙ্গ সর্ববাস ওয়ালা, তাই না? আর যারা তাদের বিপরীত যদি হয়, অসৎসঙ্গে সর্বনাশ, তারা অসতের সাথে, তাই না? এই কারণে সৎসঙ্গে আসার জন্য নবীর নকশার উপরে, নবীর কদমের উপর আমাকে কি করতে হবে? হাত রাখতে হবে। শুধু মুসলমান হলে হয় না। ہم مسلمان ہیں مگر ہم میں مسلمانی نہیں، دل میں ایماں ہے مگر دین پر کیوں چلتی نہیں۔ আমি মুসলমান দাবি করি, আমি মুত্তাকি দাবি করি, আমি মুমিন দাবি করি, কিন্তু আমার মধ্যে মুত্তাকিনের কোনো সিফাত নাই, মুসলমানের, মুমিনের কোনো গুণ নাই।
গুণ আছে? দাবি করি, কিন্তু আমরা মুসলমান, मगर हम में मुसलमानी नहीं, दिल में ईमां है, দিলের মধ্যে বিশ্বাস আস্থা আছে, কিন্তু दीन पर क्यों चलती नहीं, দ্বীনের উপরে চলি? দ্বীনের উপরে চললে আজ মুসলমান এইভাবে মার খেত? রসুলের সুন্নতের উপরে চললে কি এইভাবে মার খেত? বলেন না। মাআরিফ মানে পরিচিত, আর সুন্নাহ মানে সুন্নতের পরিচিতি একটা ঘর। তাহলে তোমরা কাজে কর্মে খালি মুখে বললে, একরার বিল লিসান মুখে বলা, ওয়াল ইকরার ওয়াল আমল বিল আরকান মানে কাজে পরিণত করা। তোমরা সুন্নাহ, মাআরিফুস সুন্নাহটা কাজে পরিণত করে দিতে পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পারবেন তো?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন।
আমিন।
এই কারণে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, नक्श कदम नबी के हैं जन्नत के रास्ते, अल्लाह के साथ मिलाते हैं सुन्नत के वास्ते। নবীর নকশা অনুযায়ী যারা চলবেন, নবীর হাতে হাত রাখবেন, নবীর কদমে কদম রাখবেন, নবী যেইভাবে যেই রকম করেছেন ওইভাবে চলবেন, তাহলে জান্নাতের রাস্তা, বেহেশতের রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিনের হেদায়েতের রাস্তার উপর আমরা অটল থাকবো। হেদায়েতের রাস্তা পাওয়া যাবে? পাওয়া যাবে না?